তাইলে ভোটটার জন্য আমাদের টোটাল মেলাটা ক্যান্সেল হলো, এটার জন্য আমরা খুবই দুঃখিত।
আচ্ছা। নমস্কার বন্ধু, এখন আমি অলরেডি চলে এসেছি। আজকে আপনারা জানেন যে দশই জ্যৈষ্ঠ বিখ্যাত মেলা থাকে, যেটা হচ্ছে বিন্দুডি গ্রামে। তো সেখানকার যে কমিটি মহাশয় ওনাদেরকে পেয়ে গেছি। তো আজকে দেখা যাক সে মেলাটা লাগছে কি লাগছে না, তার সমস্ত তথ্য আমি আপনাদের কাছে তুলে ধরছি। তো বেশি কিছু না বলে সে সরাসরি কমিটি মহাশয় আছেন, ওনাদের কাছে বক্তব্য তুলে ধরছি। তারপরে আমি আপনাদের কাছে সে ভক্তা নাচ দেখাবো, দারুণ ভক্তা নাচ আছে, দুর্দান্ত।
বুঝা ভক্তা
আচ্ছা, খুদা ভক্তা বলছে আর আচ্ছা, তো আজকে নাচ কোন কোন পার্টি আছে?
আজকে পার্টি আছে নাই, দাঁড়া, আজকে পার্টি আছে নাই, পার্টি ছিল
বৃন্দাবন কুমার কলমা মাহার
আচ্ছা আচ্ছা,
বৃন্দাবন কুমার আর বামু পলমা হ্যাঁ হলো ইলেকশনের জন্যে ক্যান্সেল।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা, হ্যাঁ, আচ্ছা, ইলেকশনের জন্য ক্যান্সেল হয়েছে।
হ্যাঁ,
এটা প্রশাসন দিক থেকে চাপ এসেছিল না আপনারা অলরেডি বন্ধই করে দিয়েছেন আপনারা নিজে নিজে?
প্রশাসন থেকে প্রশাসন থেকে চাপ
আচ্ছা, প্রশাসন থেকে এসেছিল আপনাদের কাছে নাকি?
যে আজকের দিনে কোনো মেলা লাগবে না।
হ্যাঁ, সেটা বাস্তবিক, কারণ আজকে হচ্ছে একটা এত বড় নির্বাচন, প্রাককালে এইসব করাটাও ঠিক নয়।
হ্যাঁ,
তো আপনাদের যে এই যে আগাম গত বছরে ধরুন আপনারা বায়না করেছিলেন, তো আপনাদের ধরুন ক্যান্সেল হইলো, তো তাতে আপনাদের এখন কীরকম লাগছে মেলাটা?
হুম, এখন আমাদের খারাপ লাগছে, আমাদের এত বড় একটা প্রত্যেক বছর যে একটা অনুষ্ঠান চলে, আর আজকের দিনে অনুষ্ঠান হচ্ছে না, আমাদের অটোমেটিকলি খারাপ লাগবে।
হুম, আচ্ছা আচ্ছা। তো এখন যারা হয়তো এই মেলা দেখতে আসতো বা যারা নাচ করতে আসতো, তো এই মেলাটা কি পরবর্তীকালে হবে না এবারে সেই আগামী বছর হবে?
আগামী বছর
পরবর্তীকালে আর হবে না, কারণ কি বিয়া পারেন ছামড়াই না, ওইটা নাই ভালো হবে।
আচ্ছা, এটা আগামী বছর হবে নাকি?
হ্যাঁ,
এই দললাই থাকবে না চেঞ্জ হয়ে যাবে?
একটি একটি পার্টি একটি পার্টি চেঞ্জ হবে।
ওইটা বলা যাবে না, বলা যাবে না ওইটা।
একটা পার্টি চেঞ্জ হবে।
হ্যাঁ, বৃন্দাবন কুমার।
আচ্ছা, এম তো থেকে যাবে নাকি?
হুম, হ্যাঁ, মাতো।
আচ্ছা, পলমা বিবাদী ছৌ নৃত্য পার্টি ওটা কিন্তু থেকে যাচ্ছে অলরেডি নাকি? আচ্ছা, তো এই বছর তাহলে শিব পূজাটা কীরকম ভাবে পার করলেন?
সে পূজা পূজা পূজার পরিপ্রেক্ষিতে আমাদের যেটা চলে সেটাই চলবে, হলো।
আচ্ছা,
আজকেও যেটা ভক্তানাথের ব্যাপারে যেটা চলেছে সেটাই চলেছে, কালকেও আমাদের পূজা যেরকম ভাবে চলে সেরকম ভাবেই চলবে, যতই ভোট হোক আর যেই হোক, হলো।
হ্যাঁ, আচ্ছা, হ্যাঁ, আচ্ছা আচ্ছা, মানে নেগের নেগ সকলেই হবে,
অনুষ্ঠানটা।
কেবল অনুষ্ঠানটা আমাদের ক্যান্সেল হয়ে গেল, ক্যান্সেল হয়ে গেল
অনুষ্ঠানটা ক্যান্সেল হয়ে গেছে। আচ্ছা আচ্ছা আচ্ছা, বাকি সমস্ত কিছু সব কিছু ঠিকই আছে।
একদম।
আচ্ছা আচ্ছা, তো ঠিক আছে বন্ধু, আমি আপনাদের কাছে সেই এখানকার যে সমস্ত কমিটি মহাশয় আছেন, যে আপনার ভক্তা নাচ হয়েছে, সেই ভক্তা নাচটা আমি আপনাদের কাছে তুলে ধরছি, তারপরে পরবর্তীতে আরও নানান বিষয় আমি তুলে ধরবো। তো তাই যদি আপনারা এরকম নিত্য নতুন ভিডিও পেতে চান তো চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে থাকবেন পরবর্তী ভিডিও সবার আগে সবার প্রথম পাওয়ার জন্য। যে যেহেতু আজকে জাগরণ দিবস ছিল শিব পূজার, তো সেটা হচ্ছে ভোটের আগে দিনটা, সেই কারণে হলো না আপনাদের এই নাচটা।
হ্যাঁ হ্যাঁ,
তো তেল হলদার দিনে পাছা কিছু হবে নাকি?
না না, ওইটার এখন প্রোগ্রাম সিদ্ধান্ত হয় নাই, হলে হতেও পারে, ওইটা কোনো গ্যারেন্টি নাই যে হবে নাই বলে।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা, মানে এখন কিছু বলা যাচ্ছে না নাকি?
এখন কোনো বলা যাবে না, তবে গ্যারেন্টি আছে কিছু না কিছু প্রোগ্রাম হতেও পারে, হতেও পারে।
আচ্ছা, হতেও পারে। আচ্ছা আচ্ছা, যাই হোক, মানে একটু আশ্বাস দিল আর কি যে হতেও পারে আর কি।
হ্যাঁ
তো এমন কোনো আগাম কেউ চলে আসবেন না, বার্তা হয়তো শুনেই আসবেন যে, নাই তো আগাম চলে আসবেন যে সেদিন হবে কি তেল হলদা।
হ্যাঁ, এটা হলে ইউটিউব ছাড়িয়ে দিব,
আচ্ছা, হলে ইউটিউবে কিন্তু বার্তা পৌঁছে যাবে।
কাল সকালে ইউটিউব হয়ে যাবে।
ওটা PURULIAR RUP ইউটিউব চ্যানেলেই ছাড়া হবে সেটা।
হ্যাঁ হ্যাঁ, এটা হয়ে গেছে,
আচ্ছা আচ্ছা, ঠিক আছে। ছৌ নাচ নামে এখানে।
ছৌ নাচ করি
হুম
একটা পার্টি হয় নাই,
সবাই জানে, সেই
হুম
এমন তো মেলা হয়ে গেছে।
জিনিসটা হলো না, এটা আমাদের একটা আফসোস থেকে গেল।
আচ্ছা, তো কুটুম বাটুম চলে এসেছে নাকি?
হ্যাঁ, প্রচুর
কুটুম বাটুম আসবে না, এটা তার কারণে তার একটা প্লাস পয়েন্ট আছে কি,
পাঁচশো টাকা বেশি লাগে।
হ্যাঁ, সামনে ভোট, আর সব ধারেই হচ্ছে থাকে ভোট।
সামনে ভোট, সব ধারেই ভোট, আর আমাদের এই ইলারেই ভোট।
সাড়ে আঠারো ছিল, দেড় হাজার বেশি বলছে।
হ্যাঁ,
তাহলে ভোট ছেড়ে মেলাটা এখন বড় করে দেখে না কেউ।
না বললে হবে, গল্প করলে
আচ্ছা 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 আচ্ছা
ছৌ নাচ তো সবাই দেখছে, সব জায়গায় দেখছে, আর হেম মাতারও দেখছে, আর বৃন্দাবন কুমারও দেখছে।
আমি।
আচ্ছা,
তাহলে ভোটটা তো আর কালকেই নেই পাচ্ছে ঘুরেও, মেলাটা ও হয়তো দু পাঁচ কিলোমিটার যাইয়ে দাঁড়িয়েও দেখতে পাবে,
না, এটা সরকার গঠন একটা ইয়া ব্যাপার আছে, সেখানে একটা সাধারণ মেলাটা কোনো ব্যাপার নয় নাকি?
ব্যাপার আছে। হ্যাঁ, ব্যাপার লই ও পাঁচ কিলোমিটার ধরে যাইও দেখতে পাবো কই ছৌ নাচটা। যে অর্থাৎ বৃন্দাবন কুমার ছৌ নাচ দেখা যদি কারো আগ্রহী হয়, পাঁচ কিলোমিটার ধরে যাইও দেখতে পাবে, কিন্তু ভোটটা ও পাঁচ দিন পরে করতে পারবে নাই পারবে।
আচ্ছা আচ্ছা, হুম, আচ্ছা আচ্ছা, না,
তাইলে ভোটটার জন্য আমাদের টোটাল মেলাটা ক্যান্সেল হলো, এটার জন্য আমরা খুবই দুঃখিত।
আচ্ছা আচ্ছা।
চলো দেখো, ঢের লোকে দেখতে পাবে।